পারফেক্টভাবে দোকানের মতো একদম ইজি প্রসেসে সিঙ্গারা বানিয়ে দেখাবো আজকে। আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় আল্লাহর আশীষ রহমতে ভালো আছি, দেন সুস্থ আছি। চলে আসলাম সিঙ্গারা রেসিপি নিয়ে। তো বাচ্চা খেতে চাইছে, কি করব, করার কিছু নেই। আমি আজকে সামান্য উপকরণ দিয়ে, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে কিভাবে ঝটপট করে দোকানের মামাদের মতো সিঙ্গারা বানানো যায় সেই রেসিপিটা আপনাদের জন্য নিয়ে আসলাম। এটার টেস্ট এবং স্বাদ এবং ডিজাইন সবই দোকানের মতোই ছিল, মনে হয়েছিল না যে এটা আমি বাসায় বানিয়েছি। তো খেতে দুর্দান্ত মজা হয়েছিল, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার সিঙ্গারা একদম পারফেক্ট হয়েছিল। তাহলে চলুন চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে আলু এবং গাজর কিউব করে কেটে নিয়েছি, ছোট ছোট করে কিউব করে কেটে নিচ্ছি। কিভাবে নিয়েছি এই যে দেখিয়ে দিলাম। সিঙ্গারার আলুটা ছোট করে কেটে নিতে হয়, তো এটা কেটে ধুয়ে নিয়েছি। এবার চলে যাচ্ছে চুলায়। চুলায় একটা ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, এবং দিয়ে দিচ্ছি এক চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। তো এবার দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুই টুকরো দারচিনি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেলে পরে এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা, এখানে দেড় চা চামচ, আর আদা বাটা এক চা চামচ দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ জিরা বাটা। তো পরিমাণ মতো পানি দিয়ে এবার ভালোভাবে কষিয়ে নিব। তো এখানে পানি দিয়ে কষালে ভালো হয়, কারণ মশলাটা পুড়ে যায় না। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এটাকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষাবেন তত আলুর স্বাদটা, টেক্সচারটা সুন্দর আসবে। তো এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা স্বাদ মতো দিতে হবে। তো এই পর্যায়ে দিয়ে দিলাম আলু আর সেই গাজরটা দিয়ে এভাবে কষাতে থাকি। আর এই পর্যায়ে আমি আটার ডোটা করে নিই, সিঙ্গারার যে খামিরটা হবে। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো জিরা। এখানে আমি দুই কাপ আটা নিয়েছি আর এক চা চামচ কালো জিরা দিয়ে দিলাম, আর দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, যতটুকু লবণ লাগবে। তো দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। এভাবে মেখে নিতে হবে যাতে মুঠ করলে মুঠে হাতের ভিতরে দলা পেকে যায়। তো এই পর্যায়ে আমি আলুটাকে আবার একটু লেড়ে দিব, কারণ আলুটা বানালে পুড়ে যাবে। এখন আমি আলুটাকে লেড়ে দিচ্ছি। লেড়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে ঢেকে জাল করতে থাকবো।
আমার এই আলুটা আমি রান্না করেছি মিডিয়াম টু লো আছে, যেহেতু আমি আলুতে কোনো পানি দেইনি তাই অল্প আঁচে রান্না করে নিলাম। এবার চলে যাচ্ছি সেই ডোতে। এখানে আমি নর্মাল পানি নিয়েছি হাফ কাপ পরিমাণ, তাই দুই কাপ ময়দার জন্য আমার হাফ কাপ পানি লেগেছে, কারণ এই আটার খামিরটা হবে হচ্ছে শক্ত। এই খামিরটা কোনো মতেই নরম করা যাবে না, একটু শক্ত করে এই খামিরটা করতে হবে, না হলে সিঙ্গারার ভাঁজটা সুন্দর আসবে না। নরম হয়ে গেলে সিঙ্গারা যে পকেটটা আমরা বানাই ওটার ভিতরে আলু দেওয়ার পর ছিঁড়ে যাবে। তো আমি কিভাবে বানিয়ে নিচ্ছি অবশ্যই দেখে বুঝে নেবেন। এই যে হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি উপর থেকে উপর দিয়ে সয়াবিন তেল মেখে রেখে দেব রেস্টে দশ মিনিটের জন্য। এই যে কিছুটা সয়াবিন তেল দিয়ে দিলাম আমি। এবার এটাকে ঢেকে রেখে দেবো দশ মিনিটের জন্য রেস্টে। দশ মিনিট পরেই আরও একটু নরম হবে। তো এই পর্যায়ে আমার আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। তো ঝাল একটু কম হয়েছে, এই জন্য আমি কিছুটা কাঁচামরিচের ফালি দিয়ে আবার একটু লেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। তো এবার চলে আসলাম সেই সিঙ্গারা বানানোর জন্য। এখানে ছোট ছোট করে আমি লিচি কেটে নিলাম, আবার ঢেকে রাখলাম, না হলে ড্রাই হয়ে যাবে। ঢেকে এবার সুন্দর করে বেলে নিব। কিভাবে বেলে নিচ্ছি অবশ্যই দেখে বুঝে নেবেন। এটা একটু লম্বাটে হবে, রুটির মতো গোল হবে না। রুটির মতো গোল হলে সিঙ্গারা শেপ হবে না। তো একটু লম্বা করে, হালকা লম্বা করে বেলে নিতে হবে। তো এখানে আটা দিয়ে বেলে নেবেন, না হলে বেলে নিতে পারবেন না, কারণ সিঙ্গারা দোকানের মামারা হচ্ছে তেল দিয়ে বেলে নেয়। তো আমি তেল দিয়ে বেলে নিচ্ছি না, এইভাবে নিলেই হবে। তো এভাবে বেলে নিয়েছি যে হালকা একটু লম্বা হয়েছে, বেশি লম্বা করা যাবে না, তাহলে সিঙ্গারার ভাঁজটা সুন্দর আসবে না। তা আমি যেরকম বেলে নিয়েছি ঠিক এই সাইজের এইভাবে বেলে নেবেন, তাহলে সিঙ্গারার ভাঁজটা একদম পারফেক্ট হবে। আর কিভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি অবশ্যই দেখে বুঝে নেবেন, এটা বলার মতো সিস্টেম নেই যে বলে বোঝাবো, এটা অবশ্যই দেখে বুঝতে হবে। এরপর যায় আলুর পুরটা দিয়ে সুন্দরভাবে ভাঁজ দিয়ে নেব। এরপর যায় আমি চারো পাশ দিয়ে পানি দিয়ে দিচ্ছি আঙ্গুলের সাহায্যে। পানিটা দিলে খুলে যাবে না, তারপরে আবার দুই একটা খুলে গিয়েছে, তো ভালোভাবে এইভাবে ছিল করে দিতে হবে। এই হচ্ছে এক রকমের ভাঁজ দেখিয়ে দিলাম, আর একটা আর আর অন্য ডিজাইনের ভাঁজ দেখিয়ে দেব। তো সিঙ্গারা দোকানের মামারা হচ্ছে এইভাবেই ভাঁজ দেয় সিঙ্গারাটা। এই যে আমি এখন যেভাবে দিচ্ছি।
এইভাবে ওরা ভাজ দেয়। তো এই তো সুন্দর হয়ে গেল। এবার আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দেবেন, যাতে করে পরবর্তী কোনো ভিডিও ছাড়লে নোটিফিকেশনটা আপনার কাছে চলে যায়। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাতে ফলো দিয়ে পাশে থাকবেন। আপনারা আমাকে ভালোবাসা দিলে আমি অনেক দূর যেতে পারবো ইনশাল্লাহ। তো আর একটা ডিজাইনের ভাঁজ দিয়ে নিচ্ছি আমি। তো এটাও একদম সহজ, এইভাবে ভাঁজ দিলেও হবে। তো এখানে আলুর পুরটা দিয়ে এবার আবারও আমি পানি লাগিয়ে নিচ্ছি। চারপাশ দিয়ে পানি লাগিয়ে নিতে হবে, তাহলে খুলে যাবে না। তো এই ভাঁজটা হচ্ছে সব থেকে সোজা সহজ ভাঁজ। তো এই যে হয়ে গেল আর একটা ডিজাইনের। তো সবগুলো সিঙ্গারা আমি বানিয়ে নিলাম। এবার চলে যাব ভাজতে। তো চলে গেলাম চুলায়। আবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। অবশ্যই তেলটা একটু বেশি লাগবে, যেহেতু তেলের ভিতরে ডুবে থাকতে হবে সিঙ্গারাগুলি। তো এখানে আমি তেলটা গরম হয়ে যাওয়ার পরে সিঙ্গারা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালোভাবে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে থাকতে হবে, হাই হিটে এটা কোনোভাবেই ভাজা যাবে না, কারণ অনেকবার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। তো আমার এখানে স্কিপ করে করে দেখাতে হয়েছে, তো আপনাদেরকে বলছি ভালো করে উল্টে পাল্টে অনেক সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে মুচমুচে হবে সিঙ্গারাগুলি এবং অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। তো এইভাবে সমস্ত সিঙ্গারা আমি ভেজে নিলাম। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার ভেঙে দেখে দিচ্ছি। দেখেন কত লোভনীয় লাগছে, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তো এই টমেটো সস দিয়ে খেলে তো অসাধারণ লাগে। আর টমেটো সসটাও আমার বানানো নিজের হাতে। তো আপনারা অবশ্যই ঘরে বানিয়ে খাবেন সব কিছু, টমেটো সস হোক এবং সিঙ্গারা সমস্ত।